জান্নাতের স্পেশাল সুসংবাদ প্রাপ্ত দশ জনের একজন হলো আবু_উবাইদা। যুদ্ধের ময়দানে তিনিও লড়াই করতেছে। হঠাৎ তিনি খেয়াল করে দেখলেন তার পিতা জাররাহ কাফেরদের পক্ষে মুসলমানদের বিপক্ষে যুদ্ধ করার জন্য আসছে। বহুদিন পর পিতার চেহারা দেখছে। স্বাভাবিক পিতা যদিও কাফের হয়, ইসলাম হলো সুন্দর এক জীবন ব্যবস্থা। বলে পিতা মাতা কাফের হলেও ওই পিতা মাতার সাথে সদাচরণ করার নির্দেশ ইসলাম দেয়। অমুসলিম পিতা মাতা যদি কারো থাকে, সে মুসলমান হইছে, তার মা বাবা অমুসলিম, অমুসলিম হওয়ার কারণে পিতা মাতাকে কষ্ট দেওয়া যাবে না, ভালোবাসতে মানা নাই পিতা মাতাকে। বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানাইছেন, আল্লাহ তাআলাও জানাইছেন। আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন, উনি নবীজির কাছে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা একজন মুশরিকা, তিনি আপনাকে খুব অপছন্দ করেন, তিনি মাঝে মধ্যে আমার কাছে আসেন, আমার কাছে তিনি আসেন, আমি তার সাথে কেমন আচরণ করব? দেখেন দুইটা বিষয় উল্লেখ করেছে। এক নাম্বার, আমার মা হলো মুশরিকা, দুই নাম্বার তিনি আপনাকেও অপছন্দ করেন, কিন্তু আমার মা কেমন আচরণ করব? নবীজি বলেন, তুমি তোমার মায়ের সাথে সদাচরণ করবা। তাহলে মা বাবা যদি মুশরিক হয়, মা বাবার সাথে কি আচরণ হবে? সদাচরণ হবে। আল্লাহ তাআলা কি বলেন? ওয়াইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম, তোমার যেই ব্যাপারে জ্ঞান নাই, তোমার মা যদি তোমাকে শিরকের আদেশ করে, জোর করে, ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি, শিরিক করার জন্য তোমার মা বাবা যদি তোমার জোর জবরদস্তি করে, আল্লাহ তাআলা সবচাইতে বেজার হয় শিরিক করলে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সাথে যদি কেউ শিরিক করে আল্লাহ তাআলা এটা ক্ষমা করবেন না। তবে অন্যান্য পাপ যদি কেউ করে, অন্যান্যগুলো আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ মাফ করবে না। শিরককে আল্লাহ তাআলা মহা জুলুম বলে অভিহিত করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন শিরক হলো মহা জুলুম, মহা অন্যায়। বলে এই মহা জুলুম করার আদেশ যদি কোনো তার পিতা মাতা কাউকে দেয়, আল্লাহ তাআলা বলেন তোমার উপরে আমি রবের নির্দেশ হলো ফালা তুতিউহুমা, পিতা মাতার এই আদেশের আনুগত্য করবা না। তার মানে শিরিক করতে বলছে করবা না, তবে খবরদার শিরিক করতে বলার কারণে ওই পিতা মাতার সাথে তুমি খারাপ আচরণ করবা না। পিতামাতা যদি কাফের হয়, শিরিক করার আদেশ যদি করে, এই মহা জুলুম মহা অন্যায় করার আদেশ যদি করে, বলেন তো এই পিতামাতার সাথে খারাপ আচরণ করা যাবে? যাবে না। আল্লাহ তাআলা এরপরে বলেন খারাপ আচরণ তো করবাই না। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, এই দুনিয়ায় তুমি তাদের সাথে সদাচরণ করবা, ভালো ব্যবহার করবা। খবরদার ওই মা শিরিক করার আদেশ করার কারণে খাবার বন্ধ করে দিবা না, ঘর থেকে বের করে দিবা না, ওষুধ কেনা বন্ধ করে দিবা না, বরং ওই মা বাবার সাথেও সদাচরণ করার আদেশ দিয়েছেন কে? জোরে কন কে? আল্লাহ। এজন্য মা বাবা যদি কাফের হয়, ওই মা বাবার প্রতি যদি ভালোবাসা থাকে সন্তানের, এতে পাপের কিছু আছে? কোনো পাপের কিছু নাই। আবু উবাইদা জিহাদের ময়দানে তাকায়া দেখি বাবা জাররা কাফেরদের পক্ষে মুসলমানদের বিপক্ষে যুদ্ধ করতেছে। অনেক দিন পর বাবাকে দেখছে, বাবার প্রতি মহাব্বত ভালোবাসা অন্তরে জাগ্রত হয়ে গেছে। আবু উবাইদা চিন্তা করে, আমি যুদ্ধের ময়দানে যুদ্ধ করব, কিন্তু বাবার মুখোমুখি হব না, দূরে সরে সরে যুদ্ধ করব। আবু উবাইদা দূরে সরে সরে যুদ্ধ করতেছে। হাদিসের মধ্যে আসছে, তবে বাবাকে সে খেয়াল রাখতেছে কি করে। প্রথমবার খেয়াল করলো দূরের থেকে, তার বাবা নবীজির উপরে আক্রমণ করার জন্য টার্গেট নিয়েছে। আবু উবাইদা দৌড়ে গিয়ে বাবাকে প্রতিহত করে দিছে। আবার দূরে সরে আসছে, কিন্তু খেয়াল করে বাপ কি করে। দ্বিতীয়বার আবার দেখে নবীর দিকে আক্রমণ করার জন্য গেছে। আবু উবাইদা আবার গিয়ে বাবাকে প্রতিহত করে দূরে সরায় দিয়া চলে আসছে। আবার লড়াই শুরু করেছে, খেয়াল রাখতেছে বাবা কি করে। আবার যখন তৃতীয়বার আবু উবাইদার বাবা জাররা নবীর উপরে আক্রমণ করার প্রস্তুতি নিয়েছে, এইবার আর আবু উবাইদা ধৈর্য ধরে নাই, নিজে গিয়া বাবার সাথে লড়াই শুরু করে দিয়েছে।
পরীক্ষা, যুদ্ধের ময়দান, পিতা পুত্রের সম্পর্ক আছে, এই সম্পর্কের চাইতে বড় সম্পর্ক হলো ঈমানের সম্পর্ক, ঠিক কিনা বলেন? ঈমান আর এ লড়াই বাপ আর সন্তানের লড়াই নয়, এ লড়াই শুরু হয়েছে ঈমান আর কুফুরের লড়াই, ঠিক কিনা বলেন? ঈমান আর কুফুরের লড়াই যখন শুরু হবে, ইমানদার কুফুরির পক্ষে কে আছে, সে সন্তান হোক বাবা হোক, দেখার সুযোগ নাই, কারণ তখন লড়াই চলতেছে ঈমান আর কুফুরের। ঈমানের পক্ষ থেকে ইমানদার কুফুরিকে মূলোৎপাটন করার জন্য বাবাও যদি হয় সন্তানও যদি হয় ছেড়ে দিবে না, ঠিক কিনা বলেন? বাপ বেটার লড়াই শুরু হয়ে গেছে। ইতিহাস, কে বিজয়ী হয় এই লড়াইয়ে? পিতার ভালোবাসা বিজয়ী হয় না ঈমানের মোহাব্বত, আল্লাহর মোহাব্বত বিজয়ী হয়? কঠিন এক পরীক্ষা। বাপ বেটার লড়াই শুরু হয়ে গেল। লড়াইয়ের একটা পর্যায়ে আবু উবাইদা নিজের হাতে নিজের বাবা জাররাকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেয়। পিতার হাতে, সন্তানের হাতে পিতা শেষ। যুদ্ধ শেষ হইছে। কাফেররা বলা বলি করে, দেখ মুহাম্মাদের অনুসারীরা কেমন, এরা এর আব্বারে হত্যা করে বাপরে মেরে ফেলে, কেমন ধর্ম দেখছো? যেই ধর্মে দীক্ষিত হইলে এরা এত খারাপ হয়ে যায় যে নিজের বাপরেও হত্যা করে ফেলে। বলা বলি করতেছে কারা? কাফেররা। এমন এক পরিস্থিতি হবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানতেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাকে কেন্দ্র করে আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন। আল্লাহ তাআলা বলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এমন সম্প্রদায় যারা আল্লাহর প্রতি আখিরাতের প্রতি ঈমান এনেছে, এদেরকে আপনি এমন অবস্থায় কখনোই পাবেন না যে ইওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহ, বলে যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিদ্বেষ লালন করে, এই ধরনের মানুষকে তারা ছেড়ে দেয় বা এই ধরনের মানুষের সাথে তারা সম্পর্ক রাখে, এমন আপনি কখনো পাবেন না। তার মানে যারা আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান এনেছে, ওই মানুষগুলো আল্লাহ এবং রাসূল বিদ্বেষী যারা, এদের সাথে কোনো সম্পর্ক রাখে না। বলে ওই আল্লাহ এবং রাসূলের বিদ্বেষ লালনকারী, ওয়ালাউ কানু আবাআহুম, যদি আল্লাহ এবং রাসূলের ওই দুশমন যদি তাদের বাবাও হয়, আও আবনাআহুম, যদি তাদের সন্তানও হয়, আও ইখওয়ানাহুম, যদি তাদের ভাইও হয়, আও আশিরাতাহুম, এক কথায় পাড়া প্রতিবেশী যে হয় হোক না কেন, আল্লাহ এবং রসুলের বিদ্বেষকারী যারা ইমানদার তার বাপ হলেও তাকে ছেড়ে দেয় না।